আজকে কিন্তু একটা ভীষণ মজার দিন। মজার দিন এই কারণেই বলছি, কিছুক্ষণ পরেই তোমরা জানতে পারবে। আমার মেয়ে তো ভীষণ খুশি, যদিও এখন পড়তে গেছে। আর এই দেখো কচুরি আর তরকারি একটু মিষ্টির দোকান থেকে আনিয়ে নিয়েছি। কেন মজার দিন বুঝতে পারছো? আজকে দুষ্টু দিদি আমাদের বাড়িতে এসেছে। যদিও এসেছে একটা বিশেষ কারণে, বিশেষ কারণটা মানে খুবই মন খারাপেরই। ওর আসলে দুর্গা পুজোর সময় না একটু পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার ফলে ওর পায়ে মানে ব্যথা, খুব ব্যথা, ব্যথাটা হচ্ছে কমছে না, তাই একটু ডাক্তার দেখাতে যাবে, দেখা যাক কি বলে। তারপরে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে পেঁপে দিয়ে মুগ ডাল করেছি, এটা কিন্তু দুষ্টুরই খুব পছন্দের একটা মুগ ডাল। আজকে সোমবার নিরামিষ, তা ওই বলল, আমি ভেবেছিলাম পেঁপেটা ভাতে দেবো, তা ও বলল পিপি তুমি পেঁপে দিয়ে মুগের ডাল বানাও, তাই পেঁপে দিয়ে মুগের ডাল করলাম ওর কথা মতন। আর এদিকে এই ফুলকপি আলুর তরকারি করলাম। আর এখন শীতের দিনে মোটামুটি ফুলকপির তরকারিটা কিন্তু আমাদের বাড়িতে হবে, কেননা আমার ভীষণ পছন্দ এই ফুলকপির তরকারি, আমি খেতে ভীষণ পছন্দ করি। তা যাই হোক, বলছিল পনির আনি, তা আমি বললাম এনো না, মেয়েটার শরীরটা আবার, আমার মেয়ের শরীরটা খুব একটা ভালো না আজকে, তাই আর পনির টনির করবো না, পনির খেলে আবার গ্যাসের প্রবলেম হতে পারে, তাই আর পনির আনিনি। এই ফুলকপি আলুর তরকারিটাই করলাম, আর হচ্ছে তোমার পেঁপে দিয়ে মুগের ডাল করলাম। তা যাই হোক, ওরা ডাক্তারের কাছে চলে গেছে, আর আমি এদিকে রান্নাগুলো সেরে নিচ্ছি, আর মেয়েও চলে এসছে। তা মেয়ের সাথে কথা বলছিলাম আর গল্প করছিলাম আর রান্নাগুলো করে নিচ্ছিলাম। মেয়ে কিন্তু এখনও কিছু খায়নি, টিফিন করেনি। কচুরি তরকারিটা শুধু দুষ্টুর জন্যই আনিয়েছি, দুষ্টুই খেয়েছে, আর আমি আর আমার মেয়ে মানে খাবো না, মিষ্টির দোকানে কচুরি তরকারিটা আমরা খুব একটা পছন্দ করি না, তারপরে অন্য কিছু টিফিন করবো আর কি। তারপরে যাই হোক দেখো এদিকে হচ্ছে একটুখানি তেলের মধ্যে বড়ি ভেজে তুলে নিলাম, পালং শাকের তরকারি করব। আর পালং শাকের তরকারিটা কিন্তু আজকে এই ঠান্ডার দিনে বলতে পারো প্রথমবার করছি আমি। তা এই শিম, কুমড়ো, আলু আর হচ্ছে দুটো পটল ছিল ঘরে, শুকিয়ে যাচ্ছিলো, তাই পটল দুটো দিয়েছি। আজকে কিন্তু বেগুন দেবো না, বেগুন দিলে না মেয়ে খেতে চায় না, মানে খেতে চায় না বলতে ওর অ্যালার্জির একটু প্রবলেম আছে, বেগুন খেলে ওর খুব মুখ চুলকায়, তাই ওর কথা চিন্তা করেই বেগুন ছাড়াই আজকে করব। এটা ঢেকে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে ধুয়ে রাখা শাকটাকেও দিয়ে দেবো এর মধ্যে। এই যে ধুয়ে রাখা শাকটাও দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম শাকটা মনে হয় অনেকটাই হয়ে গেল, কিন্তু রান্না করার পর না একটুখানি হয়ে গেছে, শাক তো চোখেই দেখছি না, কুমড়োগুলোই চোখে পড়ছিল। তা যাই হোক দেখো ভীষণ মজার হয়েছিল খেতে। এই বড়ি ভেজে রাখা বড়িটাকেও আমি দিয়ে দিলাম। আর পালং শাকের তরকারিটা সত্যিই খুব ভালো হয়েছিল খেতে, সবাই খুব ভালো খেয়েছে, দুষ্টুও খুব ভালো খেয়েছে। আর মা আর দুষ্টু তারপরে অনেকক্ষণ পরে এসছে, মাও গেছিলো ডাক্তারের কাছে ওকে নিয়ে।
তারপরে তোমার যাই হোক দেখো পালং শাকের তরকারিটা করে নিলাম। আর এদিকে দুষ্টু আর আমার মেয়ে দুজনে মিলে বসে বসে এই যে ড্রয়িং করছে। এই পাশে এটা দুষ্টু করেছে, দুষ্টু কমপ্লিট করেছে, তারপরে আবার দিদিকে দিয়েছে, দিদি করছে। আর দুষ্টু আর এই যে দুষ্টু আর আমার মেয়ে দুজনেই বসে আছে, এদিকে মাও বসে আছে। ওরা আবার একটু পরেই চলে যাবে। তাই বললাম এসছো যখন দুপুরবেলা কেউ না খেয়ে যায় বলো, কারোর বাড়িতে কেউ আসলে, তাই বললাম একটু খাওয়া দাওয়া করে তোমরা তারপরেই যাও। তাই এই যে দুজনকে খেতে দিয়েছি। আজকে মেয়ে কিন্তু খেতে বসছে না, ওকে অনেকবার করে বলা হলো যে খেতে বসে যাও, তাই না। যাই হোক দেখো মা কিন্তু পা ছড়িয়ে বসেছে, পা না ছড়িয়ে বসতে পারে না, মার খুব পায়ের ব্যথা। তা যাই হোক ওরা দুজনে মিলে বসে খাচ্ছে, আমিও খেয়ে নেবো। তা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।